আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল ও পরবর্তী পরিস্থিতি নিয়ে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয়ী ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ীদের নিয়ে আলোচনা করেছি, আজকে পরাজিতদের নিয়ে আলোচনা করব। পরাজিতদের নিয়ে আলোচনা করতে গেলে মূলত পুরো আলোচনাটার 90% আলোচনাই আসে ছাত্রদলকে নিয়ে। হ্যাঁ, কারণ কি বাকি যারা আছে এদের সাথে ন্যাশনাল পলিটিক্সের খুব একটা কানেক্টেড নাই। মূলত যেহেতু ছাত্রদলের রাজনীতিটা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ন্যাশনাল পলিটিক্সের সাথে কানেক্টেড, তো এই জন্য মূলত ছাত্রদলকে নিয়ে আলোচনা। ছাত্রদলের যদি এই নির্বাচনের পরাজয়ের কারণগুলো আমরা বের করি, তাহলে দেখা যাচ্ছে মোটা দাগে যেই সমস্যাগুলো আমার কাছে মনে হয়েছে যে জন্য ছাত্রদল হারছে, সেই কারণগুলো মোটা দাগে আর কি হেডলাইন করলে এইরকম। একটা হচ্ছে যে মানে প্যানেল নির্বাচনে অনেক অদূরদর্শিতা ছিল এবং প্রোটোকলের রাজনীতি ছিল, এবার ট্রেডিশনাল ন্যারেটিভ ছিল, আবার ধরেন প্রচারণায় খুব একটা বেশি নতুনত্ব ছিল না এবং প্রতিপক্ষের প্রতি অসম্মানজনক এবং আক্রমণাত্মক বক্তব্য ছিল। এই কারণগুলোই ছিল মূলত সবচেয়ে পরাজয়ের জন্য তাদের বড় কারণ। প্যানেল নির্বাচনের যে অদূরদর্শিতা ছিল সেটা হচ্ছে কি, ছাত্রদলের কে নির্বাচন করবে আর কে নির্বাচন করবে না, কে প্রার্থী হবে এই সম্পর্কে প্যানেল ঘোষণার আগ মুহূর্ত পর্যন্ত সাধারণ ছাত্রছাত্রীদের কোনো আইডিয়া ছিল না যে কারা হতে যাচ্ছে তাদের প্রতিনিধি। তো এই সময়ের ভিতরে না অনেক অনেক স্টুডেন্ট কিন্তু তাদের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে আমি এই অপোনেন্ট যারা ছিল তাদের পক্ষে সমর্থন নেওয়া। এই ইটে যদি তারা আগে করতে পারতো এবং এদেরকে যদি অনেক আগের থেকে গ্রিন সিগন্যাল দেওয়া হতো, এটা 6 মাস 1 বছর আগে গ্রিন, তাহলে দেখা যাচ্ছে তারা মাঠ পর্যায়ে কাজ করতো, তাদের সাথে কানেক্টিভিটিটা সাধারণ স্টুডেন্টদের সাথে বাড়তো। তো এইখানেই চরম অদূরদর্শিতার পরিচয় দিয়েছে এবং এমন এমন লোকদেরকে তারা সিলেক্ট করেছে, আমার মনে হয় না যে এরা এদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের জন্য তাদের সবাইকে প্যানেলে জায়গা দেওয়া হয়েছে। এরপর হচ্ছে যে আপনার প্রোটোকলের রাজনীতি, বা এই প্রোটোকলের রাজনীতিটা না মারাত্মক ক্ষতি করে। প্রোটোকলের রাজনীতি আপনি গ্রামগঞ্জে করতে পারেন, আপনি চর এলাকায় যাই করতে পারেন, উপজেলা লেভেলে করতে পারেন, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি পোলা পারেন না। এই প্রোটোকলের রাজনীতি, এই বড় ভাই ছোট ভাই, সালাম আলাইকুম ভাই, ভাই আপনার খুব ভালো লাগছে, হ্যাঁ ভাই আবার আসবো কবে, ভাই এই প্রোটোকলের রাজনীতি এখন আর এই অন্তপক্ষে 5ই অগস্টের পরবর্তী সময় স্টুডেন্টরা নেয়নি। এরপর হচ্ছে প্রচারণার ক্ষেত্রে কোনো নতুনত্ব ছিল না, ওই গতানুগতিক প্রচারণা, এই একটা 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 পোস্টার নেন, আমার একটা ভোট দিয়ে, বা এই পোস্টার নেন, এই আমার প্রার্থী, মানে আমি এবং আমার দলের লোকজন প্রচারণা ছিলাম, যেখানে কোনো নূতন মানে দলের বাহিরে, ছাত্র দলের বাহির থেকে ক্যাম্পাসের কোনো মানে জনপ্রিয় মুখ বা পরিচিত কোনো মুখ তারা প্রচারণায় কাজে লাগাতে পারেনি। আর সবচেয়ে যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে খুব খারাপ একটা ইম্প্যাক্ট পড়ছে নির্বাচনে, তারা মানে প্রতিপক্ষের নিজেদের প্রশংসা বা নিজেদের যে কমিটমেন্ট, নিজেদের যে ইশতেহার, এইটি নিয়ে তারা হয়তো বা 5% আলোচনা করে না। তাদের আলোচনা, তাদের বক্তব্য, তাদের মিডিয়ায় 95 ভাগই ছিল মানে রাজাকার, স্বাধীনতা বিরোধী এবং গুপ্ত, এই কথাগুলো মানুষ ভালোভাবে নেয়নি। এইগুলো সে এই যে এবং আক্রমণাত্মক যে বক্তব্য যে মানে শিবিরের আস্তানা ঢাকা বিশ্ববিদ্যালয় হবে না ভাই, এই অবাস্তব জিনিসটা কিন্তু না পাবলিক বোঝে। আপনি দেখেন আওয়ামী লীগের মতো লোক বিএনপিকে নিষিদ্ধ করতে, সরি জামাতকে নিষিদ্ধ করতে পারছে, কিন্তু কি এই কথা কি বলার সুযোগ ই করতে যে তাদের ন্যাশনালিটি বাদ করে দেবে? তাহলে এই অবাস্তব আক্রমণাত্মক কথা তো ভালোভাবে নেয়নি। এটা হচ্ছে একমাত্র মানে বড় একটা কারণ। আর যদি বলেন যে তাহলে কি সবই হারেছে, না, ছাত্রদলের এখান থেকে অনেক প্রাপ্তি আছে, অনেক প্রাপ্তি আছে। এর মধ্যে সবচেয়ে বড় প্রাপ্তিটি যে প্রাপ্তিগুলো আছে, যে দলীয় আনুগত্য, মানে যেইভাবে প্যানেল ঘোষণার পর মানে 2-3টে বিদ্রোহী গ্রুপ হওয়ার কথা, মানে একটা হই হই রই রই হয়ে যাওয়ার কথা, সেটি কিন্তু হয়নি। দলীয় মানে ছাত্রনেতারা দলের প্রতি অত্যন্ত আনুগত্য দেখাইছে। এবার সুশৃঙ্খল এবং সময় উপযোগীভাবে তারা মিডিয়া ফেস করছে। তারা এমনভাবে মানে মিডিয়া ফেস করছে যেখানে মানে পেশি শক্তি বা প্রভাব বিস্তার করার মতো কিছু দেখা যায়নি। এটা একটা খুব ভালো ভালো একটা জিনিস। তারপরে মানে আরেকটা কারণ প্রাপ্তি হচ্ছে কি, সাধারণ ছাত্রছাত্রীদের প্রতি খুব সহনশীল আচরণ করছে, যেটা আসলেই ভালো লাগার মতো, এবং এইটাই ছাত্ররা চায়। এবং নেতৃত্বের প্রতি যে আস্থা, এটা একটা চমৎকার গুণ ছিল ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তারা নেতৃত্বের প্রতি যথেষ্ট আস্থা রাখছে, যাদের কি দেওয়া হয়েছে বা যারাই পেয়েছে তাদের প্রতি সবাই তার আস্থা ছিল। আর এই যে আরেকটা প্রাপ্তি হচ্ছে কি জানেন, সবচেয়ে যে বড় একটা প্রাপ্তি সেটা হচ্ছে যে ভবিষ্যৎ নেতৃত্ব। এই যে আবিদুল ইসলাম খান শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পরবর্তীতে ছাত্রদলের জাতীয় পর্যায়ে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্ন একজন নেতা তারা পাইছে। এই আবিদুল ইসলাম খানের ভোকাল, তার অ্যাটিটিউড, তার মুভমেন্ট, হ্যাঁ আপনি দেখেন ছাত্রদলের খুব বেশি বেশি স্টুডেন্টদের নাই, আর থাকলেও তারা সামনে আসতে পারেনি। কিন্তু আবিদুল ইসলাম খান কিন্তু আপনি লিখে রাখেন, যদি বিএনপি বা যদি বা ছাত্রদল, যদি ছাত্রদল তো ছাত্রদলকে নিয়ন্ত্রণ করে না, মূলত বিএনপি নিয়ন্ত্রণ করে। বিএনপি যদি কোনো যোগ্যতার মাপকাঠিতে ই করে প্রমোট করে, তাহলে আবিদুল ইসলাম খান ভবিষ্যতের একজন মানে ছাত্রদল থেকে বিএনপির একজন বড় নেতা হওয়ার সম্ভাবনা আছে। তাহলে ব্যক্তিগতভাবে বলতে পারেন যে আবিদুল ইসলাম খান কেন হারলো? কেন আবিদুল ইসলাম খান হারার পিছনে আরেকটা কারণ হচ্ছে তার রানিং মেট। তার যে দুই পাশে দুজন রানিং মেট দেওয়া হচ্ছে, একজন হচ্ছে মোটামুটি ওভারডেটেড, আর একজন হচ্ছে যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। <clears throat> তার পাশে যে ছিল হামিম, হামিম নিয়ে আমার কোনো অভিযোগ নাই, ভদ্র, হ্যাঁ, শান্ত শিষ্ট যোগ্য, এতে কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে কি ভাই, সেই লোকটা এত সিনিয়র যে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে তার একটা কানেক্ট, মানে সে কানেক্টেড ছিল না। আর এজিএস হিসেবে কাছে দেওয়া হয়েছে তাকে সম্পূর্ণভাবে, একটা আমি স্পেসিফিক করে বলি, তাহলে সম্পূর্ণভাবে আজিজুল বারী হেলালের কোঠায় দেওয়া হয়েছে। এখন ওই যখন সাদেক কাইমের পাশে ছিল কে, সাদেক কাইমের দুই পাশে যে এজিএস যে ছেলেটা ছিল মশি, আর এপাশে ছিল যে আপনার এস এম ফরহাদ, তারা দুইজনে পিছন থেকে সাদেক কাইমরে ধাক্কায় আর সামনে উঠেছে। আর আবিদুল ইসলাম খানের ক্ষেত্রে কি হয়েছে যে ওদেরকে দুই হাত ধরে জাগাইয়ে তারা মানুষের দেখাইতেছে যে এই দুইজন আমার আছে। তো আবিদুল ইসলাম নিজের প্রচার করবে না ওই দুইজনের ধাক্কাবে? এইখানে হচ্ছে আবিদুল ইসলাম খানের সবচেয়ে বড় একটা কি বলতে পারেন ব্যর্থতা। ওই ব্যর্থতা হচ্ছে আবিদুলের না, ব্যর্থতা হচ্ছে এই বিএনপি ছাত্র দলের। এবার আসেন যে বাগছাস, বাগছাস কেন এত গোহারা হারলো? আসলে বাগছাস খুব গোহারা নয়, বাগছাসের যেই সমস্যাগুলো সেটা হচ্ছে তারা ক্রম মেনটেন করে নাই, এই অনেকগুলো স্বতন্ত্র প্যানেল হয়ে গেছে, স্বতন্ত্র প্রার্থী হয়ে গেছে। এরা প্যানেল করার পর আবার প্যানেল ভেঙ্গে স্বতন্ত্রভাবে জিএস প্রার্থী হয়েছে। এই যে কিনা সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তারা বারবার স্ট্যান্ড চেঞ্জ করছে। তাদের কে বন্ধু কে শত্রু এটা তারা সিলেক্ট করতে পারে। তারা কখনো এই বাম পক্ষে কথা বলছে, কখনো ডান পক্ষে বলছে, কোনো সময় সবাইকে আক্রমণ করছে। এই জিনিসটা তাদের থেকে একেবারে ডুবে দিতেছে। আর যদি এদের প্রাপ্তি বলতে বলেন যে হ্যাঁ, এদের এখনও সম্ভাবনা আছে, যেহেতু এদের ভিতরে তো অনেকগুলা মানে প্যানেল হয়েছে, অনেকগুলা স্বতন্ত্র প্রার্থী হয়েছে, বাট এরা তো আর আলাদা হয়ে যায়নি। তো এরা যদি এক হতে পারে তাহলে এদের সেই সম্ভাবনা আছে। এবার ধরেন এবার স্বতন্ত্র প্যানেলগুলো যদি আপনারা হিসাব করেন তাহলে স্বতন্ত্র প্যানেলগুলোর আসলে স্বতন্ত্র প্যানেল যারা করছে ম্যাক্সিমামের ক্ষেত্রে যারা হয়েছে এটা হচ্ছে যে আপনার বামরা, হ্যাঁ, এদের আসলে কোনো ওই ধরনের কিছু নাই। কিন্তু এর বাইরে দুইজন হচ্ছে যে প্রমিনেন্ট ই করছে, রাইজিং ই করতে পারছে, একটা হচ্ছে উমামা ফাতেমা আর শামীম হাসান। তো উমামা ফাতেমার ব্যাপারটা হচ্ছে যে উমামা ফাতেমার প্যানেলে শুধু উমামা ফাতেমাকেই মানুষ চেনে, আর কারো ওইভাবে খুব একটা ই নেই। আর উমামা ফাতেমার ব্যাপারটা হচ্ছে কি, বাম রাজনীতি করার লোক তো, সে আবার সেই বাম দিকের বাম গেসায় গেছে, এটা হচ্ছে তার জন্য প্রবলেম। আর শামীম হাসানের জন্য প্রবলেম, শামীম হাসানের মতো একজন যোগ্য লোক যে এখানে পাওয়া যাবে এটা বোঝা খুব টাফ ছিল। কিন্তু শামীম হাসান এই নির্বাচনে মানুষ জানলো যে একাডেমিক্যাল নেতা, মানে রাজনৈতিক দলগুলোর বাইরেও একাডেমিক্যাল নেতা আছে, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার।
আর শামীম হাসানের নির্বাচনটা আরও একটু ভালো হতে পারতো, কিন্তু তাকে যে জড়াইয়ে প্রোপাগান্ডাটা ছিল ছাত্রলীগের, এই জন্য হয়তো ছেলেটা পিছিয়ে গেছে। আর এবার যদি বামদের বলেন, যে বামদের ব্যাপারটা কি মেঘমল্লার বসু ছাড়া বাকিরা যা করলো, এই যে ইমি মানে 3 ডিজিটের ভোট পায় না, 60-70টা ভোট পাইছে। বামদের এত খারাপ অবস্থা যে বামদের এতগুলা সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক থাকা সত্ত্বেও তাদের ভিপি করছে এমন এক লোককে যাকে দল ওন করে না, যাকে বলা হয়েছে যে সে ছাত্র ইউনিয়ন বা ছাত্র ফ্রন্ট কোনো বাম রাজনীতি করে না এবং ছাত্রলীগের সাথে সম্পৃক্ততার অভিযোগ। এখন বুঝে বামদের অবস্থা। আর মেঘমল্লার বসু হচ্ছে ভালো চমৎকার পারফরমেন্স করছে, মানে তাদের দলের অন্যান্য প্রার্থীরা যেখানে এই অবস্থা, খুব ভালো পারফরমেন্স করছে। ব্যাপারটা হচ্ছে যে তার জন্য সবচেয়ে পজিটিভ ছিল, মানে তার টার্নিং পয়েন্ট ছিল জগন্নাথ হল। যাই হোক, মানে তারপরও মেঘমল্লার ভালো স্পিকার, ভালো কথা বলে, যদিও মানে অনেকটা মানে ওভার অ্যাক্ট করে, এই জন্য কিছু সমস্যাও হয়। তো যাই হোক, তারপর এই একটা লোক ভালো করছে, তো এর থেকে বোঝা যায় যে বামদের মোটামুটি 12টার জায়গায় 12টাই। যাই হোক দর্শক, এই পর্যন্ত আজকের আলোচনা। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামারি নিয়ে আরেকদিন আলোচনা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।